করেছিলেন, লোকেরা এর প্রতি যেভাবে সাড়া দিয়েছিল এবং এই ভবিষ্যৎবাণী যেভাবে পরিপূর্ণ হয়েছিল এবং সেই ভবিষ্যৎবাণী কেন আজকে আমাদের জন্য প্রযোজ্য, এই সমস্ত বিষয় থেকে এই উত্তরগুলো খোঁজার চেষ্টা করব। আসুন আমরা এমন এক সময়ে পিছনে ফিরে যাই যখন যিশু তার পার্থিব সেবার প্রায় শেষের দিকে ছিলেন, তার পার্থিব জীবনের শেষের দিকে ছিলেন। তিনি এটা জানতেন এবং সবেমাত্র জেরুসালেমের মন্দিরে তিনি অধ্যাপক, ফরিসি এবং জেরুসালেমের শোচনীয় অবস্থা সম্বন্ধে কিছু কড়া কথা খুব স্পষ্টভাবে বলেছিলেন। এই কথাগুলো আমরা মথি 23 অধ্যায়ে খুঁজে পাই। জেরুসালেমের অবস্থা এতটাই খারাপ ছিল যে যিশু তাদের বলেছিলেন, জিহোবা তোমাদের হাত ছেড়ে দেবেন এবং পরিত্যাগ করবেন। তাই মানুষের একটা সাধারণ প্রবণতা হচ্ছে যে আমাদের চেয়ে বড় কেউ, যেমন আমাদের বস, আমাদের বাবা মা, আমাদের টিচার, যে কেউ যখন আমাদেরকে বলে না যে তোমরা এটা খারাপ করছো, এটা খারাপ হচ্ছে, এই ব্যাপারে তোমার উপর আমার কোনো আশা নেই, তখন আমাদের স্বাভাবিক প্রবণতা হচ্ছে আমরা যা ভালো করছি সেটা দেখানো, দেখো আমি এটা করছি, এটা করছি। হয়তো ঠিক এমনটা ভেবেই তার শিষ্যরা তাকে মন্দিরটা দেখিয়ে এমন কিছু হয়তো বলতে চাচ্ছিলেন যে জেরুসালেমের প্রতাপ দেখুন, মন্দিরের প্রতাপ দেখুন, কেন জিহোবা আমাদের ছেড়ে দেবেন, কেন জিহোবার হাত আমাদের থেকে পরিত্যাগ করবেন? উত্তরে তিনি কি বলেছিলেন? আসুন আমরা মথি 24 অধ্যায়টা খুলি এবং প্রথমে আমরা পড়ব 2 পদটা। দেখুন যিশু কি উত্তর দিয়েছিলেন। মথি 24 অধ্যায় 2 পদ, এখানে তিনি যিশু তাদের বললেন, তোমরা কি সমস্ত বড় বড় দালান দেখে আশ্চর্য হচ্ছ? আমি তোমাদের সত্যি বলছি, এগুলোর একটা পাথরও আরেকটা পাথরের উপর থাকবে না, সবই ধ্বংস করা হবে। হ্যাঁ, তিনি মন্দির এবং জেরুসালেমের ধ্বংসের বিষয়ে কড়াভাবে সাবধান করে দিয়েছিলেন। কিন্তু এটা কি যেমন তেমন শাসন? না, ধ্বংসটা এমনভাবে হবে যে একটা পাথর আরেকটা পাথরের উপর থাকবে না, এটা তিনি বলেছেন। এখন এটা কি খুব বিশ্বাসযোগ্য ছিল? আসলে খালি চোখে হঠাৎ করে এটা বিশ্বাসযোগ্য ছিল না। কারণ কি, জেরুসালেমের প্রাচীর ছিল আজকের যুগে একটা 10 তলা উঁচু বিল্ডিং এর সমান। মন্দিরের পিলারগুলো ছিল এত বড়, সেই গোলাকার বৃত্ত, যে তিনজন প্রাপ্তবয়স্ক পুরুষ একসঙ্গে গোল হয়ে দাঁড়িয়ে একজনের হাত ধরলে যতটুকু বৃত্তাকার হবে প্রায় এর সমান ছিল।
সেই পাথরগুলো একটার পর আরেকটা থাকবে না? এটা কি বিশ্বাসযোগ্য? যেমন আমাদের কেউ নিয়ে যদি বলে কক্সবাজারের পানি আগামী কয়েক বছর শুকিয়ে যাবে, একটা ড্রপ পানিও থাকবে না, এটা বিশ্বাস করা কি খুব সহজ? না, কিন্তু এটা হয়েছিল। 70 খ্রিস্টাব্দে রোমীয়রা এসে চূড়ান্তভাবে জেরুজালেমকে ধ্বংস করে দিয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে, 33 খ্রিস্টাব্দে যিশু এই কথাগুলো বললেন এবং 70 খ্রিস্টাব্দে সব ধ্বংস হয়ে গেল, ব্যাপারটা কি এতটা সিম্পল ছিল? না। আসলে 70 খ্রিস্টাব্দের আগে এমন অনেক কিছু হয়েছিল যেগুলো যিশু চিহ্ন হিসেবে দিয়েছেন, যেগুলো আমরা এই মথি 24 অধ্যায়ে পাই। যেমন মথি 24 অধ্যায় 7 পদটা এবার একটু দেখুন। এখানে তিনি যুদ্ধের কথা বলছেন, তিনি খাদ্যের অভাবের কথা বলছেন, ভূমিকম্পের বিষয়ে বলছেন। এখন 2007 সালের প্রহরী দুর্গ থেকে একটা আর্টিকেল থেকে একটা রিপোর্ট আপনাদের জন্য বলছি। এখানে বলে যে যিশুর ভবিষ্যৎবাণী এবং 70 সালের ধ্বংস, এর মাঝখানে যে 37 সাল, এর মধ্যে পুরো পৃথিবীতে ভিন্ন ভিন্ন জায়গায় 5টা বড় বড় যুদ্ধ, 4টে বড় ভূমিকম্প, 4টে ভিন্ন ভিন্ন দেশে এবং ভিন্ন ভিন্ন সময়ে দুর্ভিক্ষ হয়েছিল। এগুলো কি বড় প্রমাণ না যে বাইবেলের ভবিষ্যৎবাণী কখনোই অপূর্ণ থাকবে না? এটা কি এই প্রমাণ দেয় না যে মানুষ হিসেবে যিহোবার বলা ভবিষ্যৎবাণীকে হালকাভাবে দেখা আমাদের কোনো উপায় নেই? কিন্তু জানেন, দুঃখের বিষয় হল, এত এত স্পষ্ট চিহ্ন চোখের সামনে ঘটতে থাকার পরও অনেক যিহুদি সাবধান বাণীতে কান দেয়নি। যিশু নিজে এই বিষয়টা আগে থেকেই জানতেন। তিনি কি বলেছিলেন? আসুন এখন বাইবেল থেকে লূক 19 অধ্যায়টা পড়ি। লূক 19 অধ্যায়, এবার আমরা পড়ব 43 এবং 44। লূক 19 অধ্যায় 43 ও 44 পদ বলে, কারণ এমন সময় আসবে যখন তোমার শত্রুরা তোমার চারিদিকে সুতালো দণ্ড দিয়ে বেড়া তৈরি করবে, তোমাকে ঘিরে ধরবে এবং সমস্ত দিক দিয়ে অবরোধ করবে। তারা তোমাকে এবং তোমার সন্তানদের পুরোপুরিভাবে ধ্বংস করে দেবে এবং তারা তোমার একটা পাথরও, আবারও সেই কথা, একটা পাথরও আরেকটা পাথরের উপর থাকতে দেবে না, কারণ ঈশ্বর তোমার বিচার করার জন্য এসেছিলেন, কিন্তু তুমি তা বুঝতে পারোনি। যিশু আগে থেকেই জানতেন অনেকে সেই চিহ্নগুলো চোখের সামনে থাকার পরও বুঝতে পারবে না। কতজন এমন ছিল যারা বুঝতে পারেনি?
11 লক্ষ লোক সেই ধ্বংসে মারা যায়। 97,000 যিহুদিকে দাস হিসেবে বিক্রি করা হয়। এমনকি ইতিহাসবিদরা এমন বলে যে এত এত যিহুদি দাস সে সময় বিক্রি হয়েছিল যে সেই কারণে রোমীয় দাসদের দাম কমে গিয়েছিল। একটা মানুষকে নিয়ে কত জঘন্য একটা কথা যে তার দাম কমে গিয়েছিল কারণ যিহুদিদের সংখ্যা এত ছিল। কি শোচনীয় পরিণতি যিশুর কথায় বিশ্বাস না করার কারণে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, জিহোবা কি তাদের কোনো রক্ষার পথ করে দেননি? জানেন, ধ্বংসের ঠিক 4 বছর আগে অর্থাৎ 66 খ্রিস্টাব্দে সেস্টিয়াস গ্যালাসের নেতৃত্বে প্রায় 30,000 রোমীয় সৈন্যরা জেরুসালেমকে ঘেরাও করেছিল। তারা পুরোটা ঘেরাও করে ফেলেছিল। কিন্তু এখানে জিহোবার প্রেম দেখুন, তিনি কিভাবে তার বিশ্বস্ত ব্যক্তিদের রক্ষা করেন তা দেখুন। রোমীয়রা কোনো অজ্ঞাত কারণে আবার চলেও গিয়েছে। কখনো শুনেছেন এক ক্ষুধার্ত বাঘ হরিণকে সামনে পেয়ে আবার সেটা ছেড়ে চলে যায়? কখনোই যায় না। এক আহত বাঘ সে রিভেঞ্জ না নিয়ে চলে যাবে? কখনোই যায় না। কিন্তু রোমীয়রা গিয়েছিল। কেন গিয়েছিল আজও আমরা জানি না। কিন্তু এই চলে যাওয়ার কারণে যারা যিশুর কথায় বিশ্বাস করেছিল তারা পালিয়ে রক্ষা পেয়েছিল। তারা পেল্লায় চলে গিয়েছিল অনেক দূর জেরুসালেম থেকে। তো তবুও এত কিছু হওয়ার পর 4 বছর রোমীয়রা কিচ্ছু করেনি। 4 বছর কিন্তু অনেক সময় পালিয়ে যাওয়ার জন্য। তার